আজকে আমি বানাবো চিংড়ি পটল বর্ষাকালীন সবজি খুব বিখ্যাত একটা সবজি এর অনেক রকমভাবে তৈরি হয় রেসিপি তাই আজকে আমি বানাবো চিংড়ি পটল গুড মর্নিং আমি পা আপনারা দেখছেন মিথিল কিচেন আমি প্রথমে বলে দিই ইনগ্রিডিয়েন্টস কী কী নিয়েছি পটল চিংড়ির জন্য নিয়েছি আমি পটল আলুগুলোকে ঠিক এই একইভাবে আমি কেটে নিয়েছি সবসময় মনে রাখবেন সবজিটা খুব যত্ন সহকারে এবং মানান সহকারে কাটতে লাগে তাহলে তার উপরে অনেকটা স্বাদও নির্ভর করে আর নিয়েছি আমি চিংড়ি এখানে সাড়ে তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি বেছে ধুয়ে রেখেছি ইনগ্রিডিয়েন্টস একটু বলে দিই আপনাদেরকে সর্ষের তেল গোটা জিরে সাদা জিরে শুকনো লঙ্কা ফোড়নের জন্য নুন হলুদ লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো পেঁয়াজ বাটা আদা বাটা রসুন বাটা আর সর্ষের তেল একটু স্বাদ মতো চিনি লাগবে গরম মশলাও লাগবে কড়াটা আমার গরম হয়ে গেছে এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পটলগুলো ভেজে নেব মাছটাকে আমি একটু প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব নুন দিয়ে দিচ্ছি হলুদ দিলাম পটলগুলোকে ডিপ ফ্রাই করে দেবেন পটল গুলো সাইজ হয়ে গেছে ভালোভাবে ভাজা হয়ে গেছে এবারে আমি কুটে নিচ্ছি এবারে আলুগুলো ভেজে নেবো ওই একই ভাটে নেবো লাল করে তুলে নেব গুলো আমার ওই একইভাবে ডিপ ফ্রাই করে নিয়েছি এবারে তুলে নিচ্ছি এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেবো মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি নেড়ে নেবো কেননা দুটোই যেতে দেবো দুটো যদি ছোটো ছোটো লাগবে ভালো লাগবে না দেখতে চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে তুলে রাখলাম কড়াইতে তেল না পটল ভাজার তেলটা থেকে গেছে আলু পটল ভাজার ওইটাতে করে নেবো আর অনেকটা তেল ছিল যেহেতু এটা ফেনা ফেনা লাগছে চিংড়ি মাছটা বেজে তুলে নিয়েছি তাই ওই একই তেলে তরকারিটা আমি করবো

পরিমাণ মতো হলুদ দিয়ে পরিমান মশলাটা ভালো করে দেখতে হবে কাঁচা মশলা যেন না থাকে স্বাদ জন্য একটু মিষ্টি দিলাম মিষ্টি মানে চিনি আর মশলা কষানোর সময় আমি দিয়ে দিচ্ছি গরম মশলা এরপরে দিচ্ছি লবণ পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি ভাজা আলু পটলগুলো দিয়ে দিচ্ছি

চিংড়ি মাছ গুলো আলু শুদ্ধ হয়ে গেছে তাও একটু চিংড়ি মাছ দিয়ে ভালো করে আমার আর পটল চিংড়ি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে এবার আমি ঢেলে আমার হয়ে যাচ্ছে সুন্দর আজ আমার উপস্থাপনা ছিল পটল চিংড়ি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সামনে আমার উপস্থাপনা তুলে ধরেছি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন খুব ঘরোয়া উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে এই রান্না আশা করি আপনাদের ভালো লেগেছে অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন নমস্কার